সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা হলুদ, কাঁচা হলুদ খাওয়ানোর উপকারিতা এবং কাঁচা হলুদ কিভাবে খাওয়াবেন আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে। তিনটা উপায় এই কাঁচা হলুদ খাওয়ালে আপনার মুরগিটা সারা বছর সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তে কাঁচা হলুদের মধ্যে কোন কোন ভিটামিন আছে এবং কাঁচা হলুদের যে সকল গুণগত মানটা কি, এটা সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আপনার মুরগির যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে জানিয়ে দেবেন এবং আমাদের যে ফেসবুক আছে, ফেসবুক আইডি আছে, সেখানে যে নক দিয়ে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ফেসবুকের নাম হচ্ছে দেশি মুরগির খামার এবং একটা এটা পেজও আছে এবং এটা হচ্ছে ফেসবুক আইডি আছে, আপনারা ওই জায়গায় মেসেঞ্জারে নক দিলে ইনশাল্লাহ কথা হবে। তা আমাদের ফেসবুকের যে এই যে কালো কালো একটা মুরগির বাচ্চা সহ মুরগির ছবিতে আছে, ওইটাই হচ্ছে আমাদের। তে আজকে হলুদ, কাঁচা হলুদ সম্পর্কে আলোচনা করব। তে কালা কাঁচা হলুদের মধ্যে আমাদের মুরগির যে কাঁচা হলুদটা খাওয়াবো, তো এই কাঁচা হলুদ খাওয়ালে আমরা কি উপকার পাবো এবং কোন কোন ভিটামিন আছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে ভিটামিন সি। এই যে আমার হাতে যে কাঁচা হলুদটা দেখছেন, এটার মধ্যে ভিটামিন সি আছে। ভিটামিন সি হচ্ছে মানুষের যেমন ভিটামিন সি খাইলে, লেবু খাইলে যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করে, তেমনইভাবে দেশি মুরগিকে যদি আমরা এই কাঁচা হলুদটা খাওয়াই তাহলে কিন্তু আমাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তারপরে কি কোন ভিটামিন আছে? Vitamin B six. Vitamin B six এটা হচ্ছে নার্ভ নার্ভ নার্ভের এর রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি করে। তারপরে কোন ভিটামিন? ভিটামিন বি থ্রি, এটা হচ্ছে হজম শক্তি, অর্থাৎ হজম শক্তি করতে সহায়তা করে। আমাদের মুরগি যে খাবে, আমাদের মুরগির যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। আমাদের মুরগি যদি সময় মতো যদি খাইতে না পারে তাহলে কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু বড় হবে না। আপনার মুরগির যদি আপনার মুরগির ঠিক মতো খাওয়াটা যদি না থাকে সেক্ষেত্রে যেমন আপনার মুরগিটা বড় হবে না, তেমনইভাবে আপনার মুরগির যদি হজম শক্তিটা না থাকে আপনার মুরগি কিন্তু খাবার দাবার সব কমায় দেবে। তারপরে হচ্ছে বিটা ক্যারোটিন আছে, বিটা ক্যারোটিন। তারপরে এই কাঁচা হলুদের মধ্যে কি কি আছে? Mineral, mineral, iron, potassium, calcium, zinc. আমরা যে ক্যালসিয়াম যে ওষুধটা খাওয়াই, আমরা যে কিনে খাওয়াই, আমরা যদি এই কাঁচা হলুদটা যদি খাওয়াইতে পারি আমাদের তিন চারটা জিনিস আমাদের খাওয়ানো রাখতে হয়, যেমন আয়রন, আয়রন কিন্তু আমাদের মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম আপনার ডিম উৎপাদন করতে সহায়তা করবে। ক্যালসিয়াম আপনার মুরগির যে পায়ে যত সমস্যার সম্মুখীন হবেন আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এই কাঁচা হলুদটা খাওয়ালে ইনশাল্লাহ দেখবেন যে দ্রুত সুস্থ হয়ে যাবে। জিঙ্ক, আপনার জিঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ জিঙ্কটা যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান তাহলে দেখবেন যে আপনার মুরগির রুচি বৃদ্ধি হবে, পাতলা পায়খানা যত জনিত যত সমস্যা আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মুরগি পালন করতে পারেন যদি আপনারা যদি সঠিক গাইডলাইন এবং সঠিকভাবে যদি পর্যবেক্ষণে রাখতে।
তে আপনারা যারা কাঁচা হলুদ খাওয়াবেন, কাঁচা হলুদ খাওয়ানো কোনটা ভালো, কোন কাঁচা হলুদটা খাওয়াইলে আপনার ভালো হবে সেটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। তে কাঁচা হলুদ ভেজাল, অর্থাৎ এই কাঁচা হলুদে এইটা, এটা যে আসল কাঁচা হলুদ এটা কিন্তু ভেজাল থাকে না, আর গুঁড়া হলুদে কিন্তু ভেজাল থাকে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। গুঁড়া হলুদের গুণগত মান কিন্তু কম থাকে। গুঁড়া হলুদের গুণগত মান কম থাকার কারণ হচ্ছে এই হলুদটা কিন্তু তারা শুকনায় সিদ্ধ করে, শুকনায় তারপরে কিন্তু এটা কিন্তু গুঁড়া করে। আর এই কাঁচা হলুদ যদি অরিজিনাল আপনারা খান সেটা কিন্তু আপনার মুরগির জন্য খুবই উপকারী হবে। কাঁচা হলুদের সাথে আপনার জলের সাথে মিশিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এই কাঁচা হলুদটা খাওয়াইতে পারবেন। তার কারণ এই কাঁচা হলুদে খাওয়ানোর যে নিয়মটা আমি আপনাদেরকে একটু শেয়ার করি। এই কাঁচা হলুদটা যখন আপনারা মুরগিকে খাওয়াবেন, এই যে এই যে কর, এইটাকে কর বলে আমি জানি আপনাদের ভাষায় কি বলেন, এই করটা কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। এক কর করে আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে যদি এইরকম করে থেতলাইয়া আপনি এটা সুন্দরভাবে থেতলাইয়া তারপরে পানির সঙ্গে মিক্সড করে আপনি এক লিটার পানিতে এই যে এক কর এই কাঁচা হলুদটা কেটে থেতলাইয়া তারপরে আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি দেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে ইনশাল্লাহ। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তে আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।